আমার দেশে অনেক নারীরা আমাদের অনেক মেয়েরা অনেক বোনেরা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা পেটের দায়ে এই অন্ধকার পথে পাব কোন নারী স্বেচ্ছায় আনন্দে এই ভয়ঙ্কর জঘন্য অস্বস্তি এবং অন্ধকার পথে কোন নারী কোনদিন পাব না হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায় রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়েদেরকে আমাদের বোনদেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা এটা ছিল তাদের দায়িত্ব এটা সে আর সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই বাংলাদেশে যত যৌন কর্মী রয়েছে যত পতিতা রয়েছে তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে গ্রহণ করতে হবে ন্যায্য হিসা ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে হবে তাদেরকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব সেটা না করে উল্টো আরো নতুন করে প্রতিটা তৈরি করবার কারখানা করতে চায় মহতারাম হাজরিন ইসলাম মানুষকে নম্রতা শেখায় ভদ্রতা শেখায় আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম নবীর রহমান তিনি দয়ার নবী তিনি দয়ার নবী কিন্তু

শর্তহীনভাবে আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা সমর্থন জানিয়ে আসছি পাঁচই আগস্ট সরকার গঠন থেকে নিয়ে শুরু করে অদ্যাবধি ডক্টর ইউনুস এবং তার এই সরকারের প্রতিটি ক্ষেত্রে মাঠে ময়দানে আলেম সমাজ তাদেরকে সাহস জুগিয়েছে সমর্থন জুগিয়েছে ফ্যাসিবাদ যেন কোনোভাবেই বাংলাদেশে আবার পুনর্বাসিত হতে না পারে বিতাড়িত স্বৈরাচারী নব্য লেডি ফেরাউন শেখ হাসিনার খুনি বাহিনী যেন বাংলাদেশে এসে আবার নতুন বাংলাদেশ গঠনে কোনো ধরনের অন্তরায় সৃষ্টি করতে না পারে সেজন্য আমরা বুক টান করে দাঁড়িয়ে আছি ডক্টর ইনু সাহেবকে বলেছি আপনি দেশ গঠন করুন ভেঙে পড়া বাংলাদেশের অর্থনীতিকে আপনি আবার পুনর্নির্মাণ করুন দেশের আগামী দিনের ভবিষ্যতের জন্য নতুন একটি ভিত তৈরি করুন একটি সুন্দর সংস্কার করে এক নতুন বাংলাদেশ গড়ুন জুলাই আগস্টের বিপ্লবের দুই হাজার শহীদের শাহাদের রক্তের দিন যেন আমরা কিছুটা হলেও কিঞ্চিত হলেও শোধ করতে পারি তাদের স্বপ্নের সেই সুন্দর বাংলাদেশ যেন আমরা গড়তে পারি সেই কাজ আপনি করে এগারোটা সংস্কার কমিশন তিনি করলেন প্রতিটি সংস্কার কাজে আমরা সহযোগিতা করেছি সমর্থন জুগিয়েছি অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যখন ডক্টর ইউনুস সাহেবের বিরুদ্ধে মাঠে ময়দানে তার স্পেল যখন সংকুচিত করে আনছিল আমরা এদেশের ইসলামপন্থীরা ডক্টর ইউসুফ সাহেবের পক্ষেopen কথা বলেছি আমরা বলেছি তাকে সময় দিতে হবে যক্তিক সময় দিতে হবে রাষ্ট্রকে পুনর্গঠন করবার জন্য তাকে যথেষ্ট সহযোগিতা দিতে হবে সাহায্য গিয়েছি এরপরে গত 19 এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন যখন রিপোর্ট দিল আমরা যারা আকাশ থেকে কার জন্য এতদিন করলাম কাদেরকে আমরা প্রোটেকশন দিলাম এই দুধ কলা দিয়ে সব বুঝনা তোমরা স্তম্ভিত হয়ে যাওয়ার মতো অবস্থা এতগুলো কমিশন রিপোর্ট দিয়েছে কোন একটি কমিশনের রিপোর্ট দিয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়কে এতটা তরিত কর্মা দেখা যায়নি 19 এপ্রিল এই কুখ্যাত কুলাঙ্গার নারী বিষয়ক সংস্কার কমিশনের যে রিপোর্ট এখানে জমা পড়েছে সেই রিপোর্টের মূল অংশ সেটাকে আলাদা করে কাট করে কোট করে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে সেটাকে আপলোড করা হয়েছে সেখানে বলা হয়েছে বাংলাদেশের বিদ্যমান ধর্মীয় উত্তরাধিকার আইন এবং ধর্মীয় পারিবারিক আইন নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ এরপরে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রত্যয় এবং অঙ্গীকার ঘোষণা করা হয়েছে আমরা বর্তমান সরকার ক্ষমতা থাকতে থাকতে যথা দ্রুত সম্ভব নারী নারী সংস্কার কমিশনের এই প্রস্তাবনা বাস্তবায়ন আপনি সংবিধান সংস্কার করার নামে এত তত আপনাকে তরিত করবা দেখা যায় না সংবিধান থেকে যখন এই কুখ্যাত ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংবিধানের মধ্যে পাচারকৃত ধর্ম নিরপেক্ষ মতবাদ সহ ভারতীয় দালালির সনদকে আপনার বাতিল করতে করি বেশি করতেছেন আর কোরআন বিরোধী নারী সংস্কারের মাধ্যমে আল্লাহর কোরআনকে আল্লাহর কোরআনের অবশিষ্ট বিধানটুকু মুসলমানদের এই জনপদ থেকে উৎখাত করবার ষড়যন্ত্র করবেন ওপেন ঘোষণা দিবেন বাংলাদেশের তহিদি জনতা মুখে আঙুল দিয়ে চুষবে যদি এটা ভেবে থাকেন সংগ্রামী জাতীয় বন্ধুগা গতকাল এক সেমিনারে আমি বলেছিলাম যে এই যে তারা যে সংস্কার কমিশন প্রস্তাবনাগুলো প্রস্তাবনা তারা দাখিল করল এটা এর মূল সারমর্মই মূল লক্ষ্যই হলো বাংলাদেশের আবহমান কাল থেকে গড়ে ওঠা সভ্য ভদ্র সমাজের যে প্রধান বুনিয়া পরিবার ব্যবস্থাকে ভেঙে চূর্ণ করে দেওয়া পাশ্চাত্যের বলগাহীন সমাজ আজ ওরা এই পারিবারিক জীবনের শান্তি হারিয়ে ওরা যখন পাগল প্রায় শান্তির একটু শান্তির অন্বেষায় হন্য হয়ে ঘুরছে সারা পৃথিবীতে কোথাও শান্তির সন্ধান নাই তাদের জন্য আর আমরা বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান মানুষ না খেয়ে থাকতে পারে শ্রমিক হতে পারে কৃষক হতে পারে রিক্সা এবং ভ্যান চালক হতে পারে পান্তাবাদ খেয়ে জীবন ধারণ করতে পারে কিন্তু পরিবার পরিজন নিয়ে দুমুটু খেয়ে তারা শান্তিতে আছে। ওই লেস কাটা শিয়ার নিজের লেস কাটা যাওয়ার পর যেরকম সেই আটে যেমন সকল শিয়ালের লেস কাটে পশ্চিমারা এখন পরিবার ব্যবস্থা হারিয়ে এখন তাদের লেস কেটেছে সারা দুনিয়ার মুসলমানদের পরিবারগুলোকে ধ্বংস করে তাদের লেস কাটা তার চিন্তা করেছে আর এই পশ্চিমাদের দ্বারা গোষ্ঠী বাংলাদেশের এনজিও চক্র তারা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাঁধে ভর করে বাংলাদেশের সেই পশ্চিমা অসভ্য বেহায়া কালচার বাস্তবায়ন করবার আমদানি করবার অশুভ স্বপ্ন দেখছে তারা তারা যে প্রস্তাবনা দিয়েছে এতে মুসলমানদের পারিবারিক আইনকে বাতিল করে সব ধর্মের জন্য অভিন্ন পারিবারিক আইন তৈরি করার পরামর্শ দিচ্ছে অর্থাৎ একজন হিন্দুর বিয়ে যেরকম হয় মুসলমানের বিয়েও সেভাবে হবে কোনো পার্থক্য থাকতে পারবে না এই হলো তাদের সুপারিশের মূল কথা বিবাহে বিবাহের একটা পবিত্র বন্ধনের মাধ্যমে যে সম্পর্কটা চরম হারাম ছিল আল্লাহ পাখের একটা বিধান পালনের মাধ্যমে সেই সম্পর্কটা আতিয়া বলে হালাল সবচেয়ে বিশুদ্ধতম হালালে পরিণত হয় আবার আল্লাহর একটা বিধানের মাধ্যমে দুই তিনটা শব্দ উচ্চারণের মাধ্যমে সেই সম্পর্কটাই আবার হারামে পরিণত হয় এই সম্পূর্ণটাই আল্লাহর বিধান দুনিয়ার কোন রাষ্ট্র কোন সমাজ কোন মানুষ কোন আইন প্রণেতা কারো বিধানের মাধ্যমে এটা হয় না আল্লাহর সেই বিধানকে পরিবর্তন করবার পায়তারা করছ ডক্টর ইউনুস সরকার তুমি নয় পশ্চিমে প্রাপ্ততা গোষ্ঠী যদি আল্লাহর আমরা এই বিধানে আন্দোলন তুলবার দুঃসাহ সে হাত আমরা ভেঙে বুড়িয়ে দেব প্রস্তাবনা করা হয়েছে প্রতিটা যৌন যেন শ্রমিকের মর্যাদা দেওয়া হয় দেখেন বাংলাদেশে যত শ্রমিক আছে বিশেষ করে যে সকল শ্রমিকরা বিদেশে যায় আমরা তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলি দেশের মানুষ তাদেরকে চোখের মনি মনে করে তাদেরকে সারা দেশের মানুষ শ্রদ্ধা করে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘোরার ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করছে বাংলাদেশ উৎসাহিত করে এই শ্রম সেক্টরকে শক্তিশালী করবার জন্য তো কোনো একটা সেক্টরকে যদি বৈধ শ্রম হিসাবে ঘোষণা করা হয় তার মানেই সেই সেক্টরটাকে উৎসাহিত করা কথা বলেন ঠিক কিনা তো যখনই যৌন কর্মকে যৌন শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়া হলো যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়া হলো তার মানে কি তার মানে এই সেক্টরটাকে উৎসাহিত করা হলো এখানে নতুন নতুন যৌন শ্রমিক নিয়োগ দেওয়া হবে কিছুদিন পর একটা ইন্ডাস্ট্রি করা হবে যৌন শ্রমের এরপরে এখান থেকে যৌন শ্রমিক সারা পৃথিবীতে এই যৌন শ্রমিক প্রেরণ করবার উদ্যোগ নেওয়া হবে সারা দুনিয়ায় পতিতা পাচারের কারখানা হবে বাংলাদেশ এই হলো তাদের টার্গেট যে বাংলাদেশে মানুষ বেশি এই এত মানুষ দিয়ে করবো কি নিজেদের মা বোনদেরকে তারা এখন বিদেশে পতিতা হিসেবে পাচার করবার জন্য এই যৌন কর্মকে যৌন শ্রম হিসেবে মর্যাদা দেওয়ার দাবি তুলেছে বলেন এর চেয়ে জঘন্য এবং অসভ্য প্রস্তাব আর কি হতে পারে নারী জাতির জন্য হচ্ছে কলঙ্কের আর প্রস্তাব কি হতে পারে আমার দেশে অনেক নারীরা আমাদের অনেক মেয়েরা অনেক বোনেরা বিভিন্ন পরিস্থিতির শিকার হয়ে তারা পেটের দায়ে এই অন্ধকার পথে পাবে কোন নারী স্বেচ্ছায় আনন্দে এই ভয়ঙ্কর জঘন্য অস্বস্তি এবং এই অন্ধকার পথে কোনো নারী কোনোদিন পা বানায় না হয়তো কোনো কারণে পরিস্থিতির শিকার হয়ে পেটের জ্বালায় তারা এই পথে যায় রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব ছিল এই সকল অন্ধকার পথের সকল আমার মেয়ে মেয়েদেরকে আমাদের বন্ধেরকে অন্ধকার পথ থেকে ফিরিয়ে এনে স্বাভাবিক জীবন যাপন করবার মতো ব্যবস্থা করে তাদেরকে সমাজে পুনর্বাসন করা এটা ছিল তাদের দায়িত্ব এটা সেটা আলেম সমাজ সে কাজটাই করে এবং আমরা সেটাই করতে চাই বাংলাদেশে যত যৌন কর্মী রয়েছে যত পতিতা রয়েছে তাদেরকে সসম্মানে সমাজে পুনর্বাসন করা হোক তাদের ভরণ পোষণের দায়িত্ব রাষ্ট্রকে সামাজিক মর্যাদায় পুনর্বাসন করতে হবে এটা ছিল সমাজ এবং রাষ্ট্রের দায়িত্ব সেটা না করে উল্টো আরো নতুন করে প্রতিটা তৈরি করবার কারখানা খুলতে চায় ডক্টর ইউরুস সাহেব এদেশের মানুষ আপনাকে ভালোবাসা দিয়েছিল আপনি সেই ভালোবাসা দেশের মানুষের হৃদয়ের ভালোবাসাকে দু পায়ে আপনি ঠেলে দিচ্ছেন আপনি দু পায়ে ঠেলে দিচ্ছেন আপনি যদি আল্লাহর করণের বিরুদ্ধে সরাসরি সংখ্যা পূর্ণ এই আইনগুলোর একটি অক্ষর বাংলাদেশে ইসলামপন্থী আলেম সমাজ মুসলমানদের ধর্মীয় অনুভূতিকে সম্মান জানিয়ে কাজ করেন দেশের মানুষ আপনার প্রতি যেই সম্মান যে সমর্থন দিয়েছে সেটা অব্যাহত থাকে আর যদি এটাকে আপনার কাছে মূল্যবান মনে না হয় আপনার কাছে ওই সকল অসভ্য তসলিমানাসের মার্কা গুটি কয়েক এনজিও কর্মীকেই যদি আপনার কাছে পছন্দ হয় ওদেরকে নিয়ে থাকেন এদেশের মানুষের উপর আপনার ক্ষমতার ছড়ি ঘোরাবার সুযোগ থাকবে এটা আমাদের পরিষ্কার বার্তা কাজেই আগামী তিন তারিখ হেফাজতে ইসলামের পক্ষ থেকে আহত এই মহাসমাবেশ এটা বাংলাদেশের এই ক্রান্তিকালে দেশ এবং জাতিকে মুক্ত করার সমাবেশ আগামী বাংলাদেশে ইসলাম নিয়ে আল্লাহর কোরআনের মর্যাদা নিয়ে মাথা উঁচু করে বেঁচে থাকবার সমাবেশ আগামী বাংলাদেশে এখনই রোডম্যাপ তৈরি হচ্ছে দেখেন বাংলাদেশে স্বাধীনতার পর বাহাত্তর সালে সংবিধান প্রণীত হয়েছে ওই সংবিধান তৈরি করার মধ্য দিয়ে শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশ এবং দেশের মানুষকে লিখিতভাবে ভাবে সংবিধানিকভাবে ভারতের গোলামে পরিণত করে দিয়ে গেছে আজ পঞ্চাশ বছর পরে তিপ্পান্ন বছর পরে আরেকবার নতুন করে সুযোগ সৃষ্টি এসেছে সেই সংবিধানকে আমুল সংস্কার করে নতুন এক বাংলাদেশের ভিত গড়বা এই জন্য আমরা পাঁচই আগস্টে দ্বিতীয় স্বাধীনতা আখ্যায়িত করছি এরকম একটা সময় এদেশের ইসলাম পুন্থি আদিন সমাজ ধর্মপ্রাণ মানুষ সাধারণ মানুষের যে সেন্টিমেন্ট সেটাকে যদি আগামী বাংলাদেশে কার্যকর করতে হয় সংবিধান সহ রাষ্ট্র মেরামতের এই গুরুত্বপূর্ণ সময়ে সেগুলোকে যদি কার্যকর করতে হয় আলেম সমাজের নেতৃত্বকে সংগত করতে হবে শক্তিশালী করতে হবে হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের দল মতে উঠে উঠে সকল ইসলাম পন্থীদেরকে ঐক্যবদ্ধ করে যে আওয়াজ আছে আগামীর বাংলাদেশে ইসলাম হেফাজত করবে হেফাজতে ইসলাম বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে হেফাজতে ইসলাম এই জন্য নারায়ণগঞ্জ ঘোষণা দিয়েছে লক্ষাধিক লক্ষাধিক মানুষের মহা ছুটবে নারায়ণগঞ্জ থেকে সালাবাদী উদ্যানের দিকে নরসিন্দি গিয়েছিলাম তারা প্রত্যয় ঘোষণা করেছে লক্ষাধিক মানুষের বিশাল স্রোত ছুটবে সেখান থেকে সরি উদ্যানের দিকে মুন্সীগঞ্জ মধুপুরী হুজুরের শহর নুরানি সাহেবের শহর এই শহর শেখুল আদি সাল্লাম আজিজুল হক রহমতুল্লাহ আলহ দেশ এই মুন্সীগঞ্জ থেকে আমরা এক মহা জনতার স্রোত জনতার স্রোত ইতিহাসের সর্ববৃহৎ গণমিছিল সহ সৌরবর্তী উদ্যানে আমরা উপস্থিত দেখতে চাই প্রত্যেকটি গ্রাম থেকে প্রতিটি পাড়া পাড়া মহল্লা মহল্লা থেকে আপনারা আজকে থেকে দুই দিন সময় আছে সংযোগ সকলের মধ্যে সংগঠিত করে প্রস্তুতি নিয়ে পরিকল্পনা নিয়ে আপনারা গোটা মুর্শিগঞ্জ যেন তিন তারিখ সৌরবর্তী উদ্যানে উপস্থিত থাকেন এই যে আমার শেখুল হাদিস রহমতুল্লাহ আলহী বলতেন দেখেন এই যে চোরা চোরেরা শীত কেটে ঘরে ঢুকে না শীত কেটে শীত কেটে ঘরে ঢুকে চুরি করে তো চোরা যখন শীত কেটে ঘরে ঢুকে চুরি করবে শীত আওয়াজ হালকা হালকা আওয়াজ হয় অনেক সময় গৃহস্থ জায়গা যদি ঘুম ভেঙে যায় গৃহস্থ দাও নিয়ে খারাপ যে শীতটা কাটবি তুই মাথাটা ঢুকা মাথাটা ঢুকা তারপরে দেখি তুই কেমনে চুরি করছ আর তোর পল্লা নিয়ে তুই কেমনে বাড়িতে চাস চোরাইও বুঝে যদি গৃহস্থ জাগ্রত থাকা থাকে আর আমি যদি মাথা ঢুকাইছি তো মাথা আর বাড়ি ফিরবে এজন্য এই জন্য সুরায় করে কি ওই পাতিলের মধ্যে কাপড় পেছায় নকল মাথা বানায় এটা আগে ঢুকায় ওটা ঢুকায় যদি গৃহস্থ চাকরা থাকে দেয় কোপ পাল্লার উপর কোপ লাগে আর সুর তো আইজ পলায় খালো পলায় এইবারে সামনে আর এই যে নারী অধিকার কমিশন এটা হলো পশ্চিমা এই সোরা বাংলাদেশের ইসলামী সমাজ ব্যবস্থায় ঢুকবার সোরা পাতি এটার মাথায় যদি এবার ভালো করে বাড়ি দেওয়া যায় আগামী বিশ বছর আর কোনদিন বাংলাদেশে এই কুদাঙ্গারা মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবে এইবার ইনশাল্লাহ ওই বাড়িটাই দিতে হবে তিন তারিখ তিন তারিখে আমরা আলটিমেটাম দিব

পর্যন্ত ঘরে ঘরে মা বোনদেরকে বলেন দোয়া করতে মা বোনদের অধিকার নিয়ে আমরা লড়াই করছি আমরা বলেছি ইসলাম সমান অধিকারের কথা বলবে সমান অধিকারের কথা বললে মহিলারা ঠকবে এই ইসলাম ন্যায্য অধিকারের কথা বলেছে এবং অধিকাংশ ক্ষেত্রে পুরুষদের তুলনায় নারীদেরকে অগ্রাধিকার দিয়েছে সেই অগ্রাধিকারটাকে সমান অধিকার দিয়ে তো ঠকবেন আপনারা সমান অধিকার দিয়ে যদি বাংলাদেশে তিনশো আসনে সংসদ নির্বাচন হয় কয়জন মহিলা পাশ বলেন তো এই জন্য তাদেরকে সংরক্ষিত আসন দিতে হয় যে তোমরা আলাদা জায়গায় খেলো বেটা খেলতে আসে না ভাব কথা বলেন ঠিক কিনা প্রত্যেকটা জায়গায় সংরক্ষিত আসন না দিলে নারীরা স্বাভাবিকভাবে পুরুষদের সঙ্গে ময়দানে প্রতিযোগিতা করে টিকতে পারে এই জন্যই ইসলাম তাদের জন্য সংরক্ষিত স্থান সংরক্ষিত স্পেসের ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায় এবং ইসলাম তাদের অগ্রাধিকার দিয়েছে সম্পদে অগ্রাধিকার দিয়েছে নিরাপত্তায় অগ্রাধিকার দিয়েছে বিভিন্ন ক্ষেত্রে অগ্রাধিকার দিয়েছে কিন্তু ইসলামের সে অগ্রাধিকার বুঝবার জন্য মানুষ হইতে হয় অসভ্য হলে তো এই জন্য ঘরে ঘরে মা অব্যাহত রাখতে আর যুবকরা পুরুষরা তিন তারিখ সকল সঙ্গীদেরকে নিয়ে বন্ধু বান্ধবদেরকে নিয়ে পাড়া প্রতিবেশী এলাকাবাসীদেরকে নিয়ে দেশ এবং ইমানকে রক্ষা করার জন্য মনে রাখবেন ইমানও রক্ষা পাবে দেশও রক্ষা পাবে ঘুমায় থাকবেন ঘুমিত দেখবেন দেশও কেছে ইমানও কেসে